বন্ধুরা, আপনারা ছবিতে এবং এখানে যে উদ্ভিদটা দেখছেন, এই উদ্ভিদটা ধনেপাতা বা ধনিয়া উদ্ভিদ। এটি দক্ষিণ এশিয়ায় রান্নায় ব্যবহৃত বহুল পরিচিত এবং জনপ্রিয় এক উদ্ভিদ। এটি ভেষজ এবং মশলা জাতীয় অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহ বিরোধী উদ্ভিদ। এর বোটানিক্যাল নাম কোরিয়ান্ডাম সেটিভাম। এতে প্রচুর পরিমাণ ভিটামিন এবং খনিজ লবণ রয়েছে। বন্ধুরা, এটি জনপ্রিয় মশলা হওয়ার কারণে তরকারি, সালাদ, চাটনি এবং গার্নিশিংয়ের কাজে ব্যবহৃত হয়। এছাড়াও এটি তরকারিকে সতেজ করে এবং সুগন্ধি স্বাদ যুক্ত করে। এটি একটি এক বর্ষজীবী উদ্ভিদ। এটি গুরুত্বপূর্ণ ভেষজ হওয়ার মূল কারণ হলো এটি আমাদের হজম শক্তি বৃদ্ধি, ফ্যাটের গ্যাস, ফ্যাট ফুলে থাকা বা ফাঁপা কমাতে সাহায্য করে, বমি বমি ভাব দূর করতে সহায়ক, পেটের প্রদাহ, আর্থ্রাইটিসের চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়াও এটি ত্বকের একজিমা, চুলকানি এবং ফুসকুড়ির চিকিৎসায় ব্যবহৃত হয়। এতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। Vitamin A, vitamin C, manganese, zinc এবং ক্যালসিয়ামের মতো উপাদান রয়েছে।